পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো
কালার শেডের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, এটা একটু দেখিয়ে দিব। এটা থাকছে কলিজা মেরুন পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে কত ভাই এটার? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক বাটিক কালেকশন দেখিয়ে দেবো। অনেক ধরনের বাটিক কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটিতে, এটার উপরে ফ্রেন্ডস এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু। এটা থাকবে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। সাথে কিন্তু স্লিপের কাপড়টা আলাদা করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকবে স্লিভের কাপড়টা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম বড় সাইজে কিন্তু নামাজি একটা দোপাট্টা পাবে। দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজে কিন্তু একটা নামাজি দোপাট্টা পাচ্ছ, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এগুলো ভিউয়ার্স এই গরমে পরার জন্য একদম সুপার কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম প্রিন্ট, তাই না ভাইয়া? সেম প্রিন্টের মধ্যে কালার থাকছে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর ভিউয়ার্স, মানে কালারটা খুবই সুন্দর হবে, মানে যে কোনো বয়সের আপুরাই কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো নব্বই টাকা।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলা কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু আটশো নয়শো টাকার নিচে কিন্তু কোথাও পাওয়া যায় না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা ছয়টা কালার পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক যেটা বলে, তোমরা যার মানে একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ টাই ডাই করা থাকবে। এই যে দেখো, উপরে খুব সুন্দর করে টাই ডাই করা থাকছে। এটা থাকছে বডির কাপড়টা, প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। এটা কি প্যান্টের কাপড় ভাইয়া?
প্যান্টের কাপড়
এটা থাকছে প্যান্টের কাপড়, এটাও কিন্তু সম্পূর্ণ টাই ডাই করা থাকবে। এটা থাকবে স্লিভের কাপড়টা, এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা থাকছে। এই যে পাঁচ হাতে বেশি হবে কিন্তু, যেমনি চওড়া তেমনি কিন্তু লম্বা। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো নব্বই টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এটার মধ্যে কালার আছে, একটা থাকবে সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, এটা একটু অরেঞ্জ টাইপের থাকছে, প্রত্যেকটার সাথে স্লিভের কাপড় পাবে, প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা যে কি পরিমাণে ট্রেন্ডি একটা কালেকশন, সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে যে ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে। এটা বানায় পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের কাপড়, এ থাকবে স্লিভের কাপড়টা।
প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে স্লিভের কাপড়টা অ্যাড করা থাকে, যার কারণে কিন্তু বডির কাপড় থেকে স্লিভের কাপড় বের করতে হয় না। যে এ থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
কালার আছে ভাইয়া, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ,
এটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে তোমার একটু কফি টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এই যে সেম ভাবেই কিন্তু উপরে খুব সুন্দর করে চুনরি পেন্ট করা থাকবে, সাথে ক্র্যাপ পাচ্ছ, সাথে যে প্যান্টের কাপড় থাকবে, স্লিভের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এগুলো তো রিটেল প্রাইস, তাই না? আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় কিন্তু থাকবে কটনের মধ্যে। আর এগুলোর ফার্স্ট হান্ড্রেড পার্সেন্ট তোমরা রং কষে গ্যারান্টি পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এই যে সম্পূর্ণ আড়াই গজ পাবে। এ থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে দোপাট্টাটা, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে, সাথে কিন্তু ভিতরে কোটা করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার আছে অনেকগুলো, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে একটু এই পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। কয়টা কালার ভাই এটার মধ্যে? দশ বারোটা কালার পাবে। এটা থাকছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় আলাদা করা থাকবে, দোপাট্টা থাকবে, স্লিভের কাপড় কিন্তু আলাদা পাবে। আর এগুলো দিয়ে ভিউয়ার্স তোমরা কুর্তি বানাতে পারবে, লং ড্রেস বানাতে পারবে, যে যে স্টাইলে পারো বানিয়ে বানিয়ে নিতে পারবে। হিউজ কাপড় দেওয়া থাকে।
প্রাইস আছে সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হোল রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। আর ভাইদের শপটা সম্পূর্ণ পাইকারি শোরুম, এখান থেকে যে কোনো জিনিস মানে যে কোনো প্রোডাক্টই তোমরা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
এই যে এই একটা থাকছে, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু খুব সুন্দর বাটিক প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো গরমে পরার জন্য একদম সুপার কমফোর্টেবল হবে। কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু র্যান্ডমলি পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এই যে দেখো, অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটা ভিউয়ার্স এত সুন্দর একটা আইসুদিং কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে সিগিন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত জোস করে করা রয়েছে, যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস, ওই প্রাইসটা আর একটু কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা প্রাইসটা বলে দেবে। এটা থাকছে লাস্ট ওয়ান কালারটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু তোমরা বাটিকের মধ্যে পাচ্ছ, বাট উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো নব্বই টাকা। সাথে কিন্তু এই যে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, এটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এ থাকবে স্লিভের অংশটা, এইটা থাকছে ওড়নাটা, একদম বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। কালার আছে পাঁচটা, দেখিয়ে দেবো। এই যে এইটা থাকছে অলিভ কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে যখন হাতে পাবে দেখলে তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কলিজা কালারের সাথে তোমরা একটু কফি কালারের কম্বিনেশন থাকবে। এই যে দেখো, খুব সুন্দর এই কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর আশি একাশি, level six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।